তো এখানে চলে আসি আমরা Noobra Raza Custom and দেখতে পাচ্ছ Custom অলরেডি স্টার্ট দিয়ে দিয়েছে এখানে। তো স্টার্ট দেওয়ার পর আমরা সোজা চলে যাবো গেমে। অ্যান্ড গেমে চলে আসি প্রথম রাউন্ডে। এখানে আমরা রাশ দিতেছিলাম, ওরা আছে বাম সাইডে আর সামনে মেবি একটা প্লেয়ার আছে। তো এদিকে আমরা রাশ দেওয়া দেখি যে প্লেয়ারটা কী করে। এখানে দেখতে পাচ্ছ ওয়াল মারা আছে সামনে একটা, আর প্লেয়ারগুলো দেখতেছিলাম যে পিছন থেকে আমাদের টিমের উপর রাশ দেওয়া ছিল। তাই আমরা এদিকে চলে আসি। এদিকে আসি এই প্লেয়ারটাকে মারতেছিলাম, কিন্তু প্লেয়ারটাকে লাগতেছিল আমরা বুঝলাম না বিষয়টা এটা। তো এখানে আমরা রাশ দেওয়া দিই, রাশ দেওয়ার পর দেখতে পাই নুবরা রাজাকে আমাদের টিমের অলরেডি নক করে দিচ্ছে। এখানে আমরা প্যাক করতেছিলাম, প্যাক করে এখানে ওরা দুটো ইমোট দিব। ভাই কি হেডশট মারলো ভাই, ইমোট দেওয়ার আগে হেডশট মার দিচ্ছে। তো আমার টিমমেটটা ভাই ইমোটও দিল না ভাই, ক্লিয়ার দিয়েছে ডাইরেক্ট, ভদ্র সমাজের পোলা পাইন। তো এখানে আমরা মিডিয়েট করে নেবো, মিডিয়েট করে নিয়ে তারপর মারবো। তো এখানে আমাদের সাথে একটা দুঃখজনক কাহিনী হয়ে যায়, আমাদের নেট চলে যায় এখানে। তো অলরেডি ওরা একটা প্লেয়ার বাইসে আছে, তো আমাদের মানে চান্স আছে গেম জেতার। নেট চলে আসে, নেট চলে আসার পর দেখতে পাই আমরা অলরেডি রাউন্ডে জিতে গেছি। জেতার পর এখানে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায়। দ্বিতীয় রাউন্ডে এখানে আমরা রাশ দিতেছিলাম, কারণ ভাই ওয়ান ট্যাপ Custom অলরেডি আমি যেটুকু বুঝতেছি এখানে বডি শট লাগতেছিল না। দেখো না সামনে ওয়ান ট্যাপ মারলাম, লাগলো না। এই দেখো ভাই একটা ওয়ান ট্যাপ লাগছে, কিন্তু বডি শট ভাই কাউন্ট হতেছে না এখানে। তো বিষয় না, আমরা Headshot মারার চেষ্টা করবো, আমরা এক তো একটা Headshot পাই না আর কি। তো যাই হোক আমরা যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করবো Headshot মারার। তো এখানে প্লেয়ারটা এখানে রাশ দিচ্ছে, আমি টানাটানি করতেছি কিন্তু তাও লাগতেছে না এখানে। তো এখানে আমরা ওয়াল মারা মানে একই ওখানে আটকে দেয়, আটকে দেওয়ার পর এখানে চলে আসি। চলে পরে এটাকে আমরা Headshot মারি, কিন্তু এখানে ভাই নুবরা দাদা ছিল, এটা পিসি প্লেয়ার, ওকে আমাকে Headshot মেরে দেয়, Headshot মেরে নক করে দেয় এখানে। তো আমাদের টিমমেট অলরেডি দুইটা টিমমেট আছে, আর ওরা ভাই সব করে বাইসে আছে। এখানে নেট চলে যায়, নেট চলে যাওয়ার পর এখানে দেখতে পাই আমাদের রাউন্ড প্রথম একটা হাইরা গেছি, একটা জিতছি একটা হাইরা গেছি। তো এখানে আমরা বেস্ট হেলমেট কিনে নেই, রিপেয়ার কিট কিনে নেই, রিপেয়ার কিট কিনে নিয়ে এখানে রাশ দিয়ে দেবো আমরা সোজা। তো দেখবো তখন সামনে দিয়ে প্লেয়ার আসতেছে, সে নিচের সাইড দিয়ে আসতেছে, আমরা এই সাইড দিয়ে চলে যাবো। তো আমরা নিচ দিয়ে যাই ওয়ান ট্যাপ মারবো এখানে। কিন্তু ভাই এখানে দুঃখজনক বিষয় ভাই আমি তলে পড়ে গেছি। আর একটা Headshot ভাই, কি Headshot মারে ভাই, মানে আমার এম ভাই পায়ের উপরে উঠতেছে না, ওরা ডাইরেক্ট মাথা উপর মারতেছে। তো বিষয় না, এখানে আমাদের টিমমেট বাইসা আছে, ওদের আর দুইটা প্লেয়ার আছে, আর একটা প্লেয়ার নক হয়ে রয়েছে। এখানে স্পিড H4C কী করে দেখা যাক। ওরে ভাই কি Headshot মারলো ভাই এটা, আরে ভাই কি হ্যাকার নাকি ভাই, এটা বুঝলাম না ভাই। মানে ভাই খালি যাতা মারতেছে, অটোমেটিকলি Headshot লাগতেছে নাকি, দেখো তো করলো না ভাই, শুধু মারছে আর Headshot ভাই, হ্যাকার হতে পারে ভাই, কোনো গ্যারান্টি নেই, কারণ যেহেতু এটা একটা র্যান্ডম Custom ম্যাচ। তো এখানে আমরা জিতে যাই, আমাদের দুই রাউন্ড হয়ে গেছে, ওদের এক রাউন্ড। তো এখানে আমরা গান টান কিনে নেই, কিন্তু এখানে ভাই আমাদের নেট চলে গেছিলো। নেট চলে যাওয়ার কারণে এখানে আমাদের সব টিমের শেষ, এখানে আমিও ভাই এখানে নক হয়ে রয়েছি। তো এখানে আমাদের জাতা ভাই আছে, জাতাকে ওয়ান ট্যাপ মেরা উড়ায় দেয় এখানে, কারণ এখানে জাতার কোনো কাম নেই, এখানে সব ওয়ান ট্যাপ হবে। তো এখানে দ্বিতীয় রাউন্ড মানে দুই রাউন্ড হয়ে গেছে দুইজনেরই। তো এখানে সামনে দিয়ে রাশ দিতেছে প্লেয়ার, এখানে আমরাও যাচ্ছি ওইদিকে। তো এখানে একটা প্লেয়ার দেখতে পাই নেট নাই মেবি, তো পায়ে তো লাল হয়ে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি রাশ দিয়েছে। তো এখানে আমরাও একটু Headshot মারা ট্রাই করতেছিলাম। তো এখানে আমরা প্যাক মানে ওয়াল মারতে যাই প্যাক করে ফেলা দিই বলে। তো এখানে আমরা মোমেন্ট দেখে পিছনে যাইতেছিলাম, কারণ ওখানে সব করে প্লেয়ার, কিন্তু এখানে আমার মুখের সামনে সব করে চলে আসে। 53 একটা Headshot লাগিয়ে দেয়, কিন্তু এখানে আমাকেই নক করে দেয় উড়া মানে তিনটা মিলে ঠাইসা দুইটা মারছে আমারে ওয়ান ট্যাপ। তো এখানে আমাদের তিনটা টিমমেট আছে আর এনিমির তিনটা টিমমেট আছে। তো এখানে সব করে মরে যে এনিমির, এখানে আমাদের স্পিড HC 4K না কি বলে বাইশ আছে, কিন্তু এই একটা ওয়ান ট্যাপ মেরে এখানে আমাদের ভিক্টরি করে দেয়। এসে হচ্ছে 3-2 হয়ে গেছে। এই মেবি হ্যাকার হতে পারে, কোনো গ্যারান্টি নেই ভাই। দেখো একাই যে 11টা কিল করছে আর আমরা একটা কিলও করতে পারি নাই। সেই দুঃখ ভরা মন নিয়ে আমরা এখানে চলে আসি এনিমির সামনে। এখানে দেখতে পাচ্ছ নুবরা যেটা ফাইনালি একটা Headshot মেরে দিয়ে, Headshot মারার পর এখানে দেখতে পাচ্ছ আরেকটা প্লেয়ার এখানে লাফালাফি করতেছে। তো এটার মারার চেষ্টা করতেছে, কিন্তু ওই নকটার ওপরে এম যেতেছে। তো এইটাকে একটা ওয়ান ট্যাপ মেরে দেয়, ওয়ান ট্যাপ মারার পর এখানে আমাদের টিমমেট এনিমিটাকে নক করে দেয়। তো যাই হোক নক করছে করছে সমস্যা নেই। এখানে দেখছো নুবরাকে প্যাক করে নিয়েছে, প্যাক করে নিয়ে এখানে অলরেডি রিভাইভ দেওয়া শুরু করে দিছে। তো এখানে আমরা মারতেছিলাম কিন্তু ভাই ক্লিয়ার হলো না ভাই, অনলি Headshot Custom ভাই, মানে ক্লিয়ার দেওয়া যাবে না প্লেয়ার নক করলে আর, কারণ Headshot ছাড়া তো ক্লিয়ার হয় না। আর নক অবস্থায় Headshot মারা তো এত একটা ইজি না, কারণ এনিমি তো চাইবে না যে তোমার সামনে মাথা দিয়ে রাখবে আর তুমি একটা টোয়া মেরা মেরা দেবে এনিমিকে। তো এখানে আমরা ওয়াল ফাইট দিয়েছিলাম, তো ওরাই অলরেডি বাইরে আসে। বাইরে হওয়ার পর এখানে এই যে এই প্লেয়ারটা Noobra Raza ভাই আমাদের টিমমেটকে নক করেছে একটা Headshot মেরা। তো Headshot মারার পর রাশ করে আমি এখানে রাশ করে দিই, রাশ করার পর এখানে আমিও মারতেছিলাম আবল তাবল, কিন্তু এখানে লাগতেছিল না, কিন্তু আমার হেলমেট অলরেডি ফাটাই দিছে। তো এখানে আমরা প্যাক করে নিই, প্যাক করে নেওয়ার পর একটা মিটিগেট করে নেবো এখানে, কারণ ভাই মিটিগেট না করলে একটা শট লাগিয়ে দিলে এমনিই শেষ হয়ে যাবে, এমনিতে হেলমেট নেই আমার। তো এখানে আমরা বাইরে হয়ে যাই, বাইরে হয়ে এখানে একটু আটকায় দিই আমরা। তো আটকে দেওয়ার পর দেখতে পাচ্ছ আমাদের টিমমেটটাকে ক্লিয়ার দিয়েছে, ওখানে Noobra Raza ফাইট করতেছে আর Noobra Raza দুইটা প্লেয়ার আছে। তো আমরা এখানে পাঁচটা আছি, মানে বলতে গেলে একটা মরে গেছে আর সব করে বেঁচে আছি। কিন্তু এখানে ভাই দুঃখজনক বিষয় আরেকটাকে নক করে দেয় Noobra Raza। তো এখানে আমরা রাশ দিয়েছিলাম Noobra Raza দিকে। তো এখানে রাশ দিয়ে ভাবে এখানে আটকায় দেয়, কারণ এখানে রাশ দিলে আমাদের মরার চান্স বেশি আছে, কারণ দেখতে পাচ্ছ আমার হেলমেট নাই। তো এখানে জন ওইদিকে চলে গেছে, তো আমরা এখানে একটু হোল্ড করতেছিলাম আর কি জনের অপেক্ষায়, কারণ আমাদের টিমমেট অলরেডি চারটা আছে আর Noobra Raza একা আছে মেবি। তো এখানে আমাদের জেতার চান্স একটু বেশি, কিন্তু এখানে Noobra Raza দেখতে পাই না, Noobra Raza maybe ওই সামনে রয়েছে, যে হ্যাঁ সামনে আমাদের টিমমেটের সাথে ফাইট করতেছে। তো এখানে আমার টিমমেট ভাই ওয়াল মেরে কী করছে, এখানে ওয়ালটা ফাটাইতেছিলাম আমি। তো ওয়ালটা ফাটাই এখন Noobra Raza কে আমরা রাশ করে দেবো। তো রাশ করার উদ্দেশ্যে আমরা চলে যাই Noobra Raza র সামনে, দেখতে পাই ভাই আমাদের টিমমেটকে উড়াই দিচ্ছে আরেকটা। তো এখানে আমরা একটা Headshot মারার চেষ্টা করলাম, কিন্তু Headshot লাগলো না। আর দেখতে পাচ্ছি আমাদের দুইটা টিমমেট অ্যাভেলেবেল আছে ভাই, দেখলাম একটু আগে দেখলাম পাঁচটা, এখন হয়ে গেছে আবার দুইটা, মানে সব করে Headshot মেরে উড়াই দিছে। তো এখানে দেখছি আমার টিমের একটা রিভাইভ দেখ ভাই কি Headshot মারলো ভাই এটা, আরে ভাই Headshot মেরে উড়াই দিছে পুরাই ভাই। ঠিক ভাই এটা কোনো কথা হলো ভাই। তো আমার টিমমেট এখানে দেখো ভাই কোন জায়গায় প্যাক করে বসে হয়েছে, জন নেই ওখানে। তো Noobra Raza এখানে ঘুরতেছে যে বাইরে বার মারবো, কিন্তু আমাদের টিমমেট ভাই ক্যাম্পিং করতেছে নাকি জনের বাইরে। তো এখানে টিমমেট নিচে চলে গেছে একটা, আর ভাই এইচপির অবস্থা আমার টিমমেটের খারাপ, মেবি গেমটা হারা যাবে ভাই। দেখো কি একটা সিচুয়েশনে গেমটা হেরে গেলাম। তো এখানে আমাদের পাঁচটা টিমমেট ছিল আর ও একা ছিল, তাও আমরা পারলাম না ভাই, দুঃখজনক বিষয়টা। তো এখানে আমাদের তৃতীয় রাউন্ড শুরু হয়ে যায়। এখানে আমরা ওরা ধরা রাশ করতেছিলাম, আর ভাই আমাদের এত Custom খেলার অভিজ্ঞতা নাই, তাই জন্য ভাই ওয়াল টোয়াল মারতে পারছিলাম না ঠিক মতো, ওয়াল মারতে প্যাক করে ফেলাতেছিলাম আমরা। তখন আমরা চলে আসি, এখানে সামনে জন আছে, সামনে জন দিয়ে ঢুকে পড়ি। এখানে আমার টিমমেট কোয়ালিটি ম্যাচ দিছে। তো এখানে দেখলো সামনে একটা প্লেয়ার ভাই, মানে দেখার আগে চোখের পলকে হিসেবে ম্যাচ দিচ্ছে প্লেয়ারগুলা, পিসি প্লেয়ার ভাই। আর বডি শট থাকলে ভাই, বডি শট থাকলে একেবারে চাতা দিয়ে আমি সব করে মেরে দিতাম, তো যেহেতু বডি শট নেই Headshot দিয়ে যতদূর পারি ততদূর খেলতেছি আমি।
তো এখানে দেখতে পাচ্ছ আমাদের টিমমেট এখানে রাশ দেওয়া দেয়। অ্যান্ড ভাই আমাদের টিমমেটের ভাই দেখো কী করছে একদম এইচপির অবস্থা। তো প্লেয়ারটা এখানে নক হয়ে যায়। তো এখানে 3-3 সিচুয়েশন, আর ওদের একটা প্লেয়ার আছে, মেবি আমরা গেমটা বুঝে পাবো। আবার ভাই সেই রাউন্ডের মতো হয়ে গেলে তো একদম ভাই গেম শেষ গেম। 4 রাউন্ডের খেলা তোমরা দেখতে পাচ্ছ 3-3 হয়ে গেছে। আর ওদের একটা প্লেয়ার আছে, আর একটা প্লেয়ারের উপর আমাদের টিমে রাশ করে দেন। ফাইনালি আমরা এই গেমটাকে বুইয়া করে ফেলি। তো বুইয়া করার পর এখানে আমরা সোজা চলে যাবো লবিতে। আর এখানে দেখতে পাচ্ছ লাইভে ছিল, লাইভে থেকে আমি রুমে ঢুকছিলাম এখানে। কিন্তু দুঃখজনক বিষয় আমি ভালো করে খেলতে পারি না এখানে, কারণ ভাই Headshot মারার অভিজ্ঞতা আমার নেই। তো আজকে আমি পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। Bye bye, tata, see you, সবাই ভালো থেকো।